পাঞ্জাবির কালেকশন নিয়ে কিন্তু চলে এসেছি আমরা আবারও নতুন ধামাকাদার অফারে পেয়ে যাবেন নতুন নতুন সব কালেকশন। এই কালেকশনগুলো কিন্তু সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, কোথাও পাবেন না এত হাই কোয়ালিটির প্রোডাক্ট, আমাদের নিজেদের কারখানায় তৈরি। স্ক্রিনে দেখেন কত সুন্দর কাপড়গুলা, আপনারা যখন কাপড়গুলো ধরবেন ডেলিভারি ম্যান আসলে দেখে শুনে তারপর নিতে পারবেন ইনশাল্লাহ। হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল বাহিরের প্রোডাক্টগুলা, বাহিরের ম্যাটেরিয়ালসগুলো দিয়ে কিন্তু আমরা তৈরি করে থাকি। সাইজ পেয়ে যাবেন আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ, ছিচল্লিশ, প্রত্যেকটা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি, কত সুন্দর সুন্দর কালারগুলো, এই প্রত্যেকটা কালার কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে। স্ক্রিনে দেওয়ার নাম্বারটিতে কল করে ঘরে বসে বাংলাদেশের যেই কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা হোম ডেলিভারি নিতে পারেন। ডেলিভারি ম্যান আসলে দেখে শুনে তারপর হচ্ছে পেমেন্ট করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হয়, তাই স্ক্রিনে দেওয়ার নাম্বারটিতে কল করে দ্রুত ঘরে বসে অর্ডারটা কনফার্ম করে ফেলুন।